পাঁচই আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাত করতে দেখিনি আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না আমরা তো প্রথমেই দেখলাম পাঁচই আগস্টের পরের করে ইসলামী আপনারা দখল জনগণ দেখেছে আর আজকে বড় বড় কথা বলেন কলঙ্কলে পঞ্চে করার চেষ্টা করেন বিএনপির নামে পাড়া মহল্লায় জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ অনেক টেন্ডার ভাগাভাগির মধ্যে আপনাদের লোকটা কি জড়িত নেই আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই খুব নীরবেনের ভিতরে সব কিছু অপকর্মের সাথে আপনারা জড়িত শেখ হাসিনার ব্যাংক আত্মসাতের পর পাঁচই আগস্টের পর আপনাদের আত্মসত জনগণ দেখেছে আমরা হাসিরার আমলে দেখেছি চা পাতি লিক হেলমেট লিক বন্দুক লিখ আবার জনগণ তো এটাও জানে খুর লিক এবং খুর পার্টি এবং পায়ের রক কাটা পার্টি এরা তারা এদেরকে জনগণ জানে না তারা পায়ের রক কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে চেনে সুতরাং খুব ঘোলামার ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে আপনাদের একাত্তরের অর্জন কি আপনারা একাত্তরের বিরোধিতা করেছে জিয়র রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন একাত্তরের গৌরব নব্বই এর গৌরব এই গৌরব বিএনপি কারণ সেদিনও আপনারা শেখ হাসিনার সাথে আতাপ করে আপনারা এর সাথে আপনারা সেদিন জাননি এর সাথে কুলাঙ্গারের নির্বাচনে ছিয়াশি সালের নির্বাচনে এটাও তো জনগণ দেখেছে কিন্তু বিএনপি সেই নির্বাচনে যায়নি তার নেত্রী বলেছিলেন দেশের দেশ দেশাদের অধীনে কোনো নির্বাচন করবো না স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন করব